তো এটা আমাদের নেত্রকোনা অঞ্চলে পাঁচ রাস্তার মোড়। এটা আমাদের গেছে নেত্রকোনা থেকে কমলাকান্দা বারহাট্টা। এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল। এটা হচ্ছে আমাদের পৌরসভার ভিতরে আসাদুলের বাড়ি এবং চিরাঙ্গি চিরাঙ্গে গেছে আবার। তো এই রাস্তাটা গেছে আমাদের বাজারের ভিতরে, এটা আমাদের মদন যাইতে এই রাস্তা। আর এই রাস্তার গেছে আমাদের চিরাং হতে তারাইল। তো তারাইল বাড়ি অঞ্চলে এই রাস্তাটা গেছে। তো এটা আমাদের হাই স্কুল খেলার মাঠ, প্রচুর বড় এরিয়া নিয়ে এই খেলার মাঠটা গঠিত হয়েছে। ওই যে আপনারা দেখেন এই খেলার মাঠ, তো বাস স্ট্যান্ডের পাশেই। তো এখানে প্রচুর পরিমাণে সিএনজি গাড়ি আছে এবং অটো গাড়ি আছে।